আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায়ের আমরা চৌষট্টি পৃষ্ঠার একটি অঙ্ক সমাধান করব। এখানে যে দশের এক নম্বর অঙ্ক দেওয়া আছে, এখানে বলা আছে যে একটি বাগানের ক্ষেত্রফল হচ্ছে বিশ বর্গমিটার। একটা বাগানের ক্ষেত্রফল বিশ বর্গমিটার। বলছে এই বাগানের পাঁচ বাই ছয় অংশ ফুল চাষ করা হয়েছে, অর্থাৎ বিশ বর্গমিটারের যে বাগান, এই বাগানের মধ্যে ছয় ভাগের পাঁচ ভাগ ফুল চাষ করা হয়েছে। বলছে চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার, এটা আমাদেরকে বের করতে হবে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার, এটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি যে এই যে বিশ হচ্ছে আমাদের সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল, এই বিশের পাঁচ বাই ছয় অংশ আমাদের ফুল চাষ করা হয়েছে। এখন এই বিশের পাঁচ বাই ছয় অংশ কত বর্গমিটার, এইটা বের করলেই আমাদের এই অঙ্কের সমাধান হয়ে যাবে। তো আমরা যদি এই অঙ্কটি যদি আমরা সমাধান করি, এই অঙ্কটি যদি সমাধান করি, আমাদের এখানে বলা আছে যে একটি বাগানের, এটা হলো এক নাম্বার দশের এক, এটা হলো এক নাম্বার দশের এক নাম্বার অঙ্ক। একটি বাগানে, বাগানের ক্ষেত্রফল কত এটা লিখতে হবে। তাহলে বাগানের বাগানের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল হলো বিশ বর্গমিটার। বাগানের ক্ষেত্রফল, আমাদের বাগানের ক্ষেত্রফল হলো বিশ বর্গমিটার। এই বিশ বর্গমিটারের মধ্যে মানে আমাদের ফুল চাষ করা হয়েছে, তাহলে ফুল চাষ করা হয়েছে কত অংশ? এই ফুল ফুল চাষ করা হয়েছে ফুল চাষ করা হয়েছে পাঁচ বাই ছয় অংশ। ফুল চাষ করা হয়েছে হচ্ছে পাঁচ বাই ছয় অংশ। এখন আমাদেরকে বের করতে বলছে যে বাগানের কত বর্গমিটার ফুল চাষ করা হয়েছে, এটা কিন্তু অংশ দেওয়া আছে। এখন বিশের এই অংশটা কত বর্গমিটার এটা বের করতে হবে। তাহলে অতএব ফুল চাষ করা অংশের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে ফুল চাষ করা অংশের অংশের ক্ষেত্রফল, ফুল চাষ করা অংশের ক্ষেত্রফল হবে আমাদের এই বিশ এর বিশের পাঁচ বাই ছয় অংশ। যখনই আমি বিশের সাথে পাঁচ বাই ছয় অংশ লিখে ফেলবো তখন এটা বর্গমিটার হয়ে যাবে।
তখন আমরা জানি যে এই এর গুণের মতো কাজ করে, তাহলে এই বিশ কিন্তু উপরে আছে, মানে লব আকারে আছে। বিশ আর পাঁচ গুণ করলে আমাদের হবে একশো, নিচে হবে পাঁচ। এখন এই পাঁচ দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি, সরি নিচে ছয়, নিচে হবে ছয়, ছয় দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি তাহলে ছয় দশের মধ্যে প্রথমে একবার যাবে, এই হলো ছয়, বাঁচে হচ্ছে চার। এখান থেকে যদি আমরা শূন্য নিয়ে আসি তাহলে হলো চল্লিশ, তাহলে আমাদের ছয় যাবে ছয় বার, ছয় ছয় ছত্রিশ, বাঁচে আমাদের চার। তখন আমাদের এই চার যাবে উপরে, চার যাবে উপরে, নিচে আসবে হচ্ছে ছয়। এখন এই ছয় এবং চার দুটাই দুই দিয়ে ভাগ করা যায়, তো দুই দিয়ে ভাগ করে যাবে দুইবার, ছয়ের মধ্যে যাবে তিনবার। তখন আমাদের উত্তর হবে এই ষোলো সমস্ত দুই বাই ছয়, দুই বাই তিন বর্গ মিটার, দুই বাই তিন বর্গমিটার। এটা হলো আমাদের বাগানের ফুল চাষ করা অংশের ক্ষেত্রফল। তার মানে বিশ বর্গমিটার যে বাগান, সেই বাগানের মধ্যে ছয়ের পাঁচ অংশ ফুল চাষ করছে, মানে ষোলো সমস্ত দুই বাই তিন বর্গমিটার ওই বাগানে ফুল চাষ করা হয়েছে।